তেঁতুল পাতা আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন বাবুয়া ঝিল্লির মাথার উপর বন্দুক রাখে আর তখনই সেইখানে কাকাই চলে আসে। কাকাই বাবুয়াকে চেপে ধরে এবং তারা সবাই মিলে সেই বাবুয়াকে মারতে শুরু করে দেয়। ভাইয়াজি এইদিকে চিৎকার করতে লাগে যে তোরা কে কোথায় আছিস, ওরা তো বাবুয়াকে মেরে ফেলছে। ঝিল্লি বাবুয়াকে বলে যে এইবার তোর পালা, তুই তাতাই দায়ের মাথাটা ন্যাড়া করেছিস তাই তো, এবার বুঝবি ঠেলা। ঝিল্লি যখন বাবুয়ার মাথাটা ন্যাড়া করতে যায় তখন ঋষি এসে সবাইকে বাধা দেয় যে তোমরা এই সমস্ত কিছু বন্ধ করো, কারণ ঋষি পুলিশ বাবুকে নিয়ে এসেছেন। আর পুলিশ বাবু ভাইয়াজিকে বলেন যে ছি, আপনারা এতটা নিচে নেমে গেছেন, এবার তো আপনার ছেলেকে আমরা অ্যারেস্ট না করে থাকতে পারছি না। এরপর এইদিকে দেখা যায় যে খেয়ালি তার মাথায় হেলমেট পরে রাখে, কারণ ঝিল্লি যদি তার চুলগুলো আবার নেড়া করে দেয়। ঝিল্লি খেয়ালের দিকে এগোলেই ঋষি তাকে বকুনি দেয়, বলে যে তুমি একদম এসব করবে না। তখন ঝিল্লি বলে এদের সাহস কি করে হয়, এরা তাতাই দাদার মাথাটা নেড়া করে দিয়েছে, তাতাই দাদা কান্না করেছে পর্যন্ত, আমি তাতাই দাদার চোখে জল দেখেছি, আমি কাউকেই ছাড়বো না। এইদিকে বাড়ি ফিরে খেয়ালি হেলমেট পরে শুবে সেটা বলছে, আর রানা বলে যে ঝিল্লি এখানে আর আসবে না। তখন খেয়ালি বলে ঝিল্লির যা মাথা গরম হয়ে রয়েছে, আমার চামড়াটাই না আবার ছিঁড়ে ফেলে, তুমি এক কাজ করো, আমার জন্য রেনকোট নিয়ে আসো, আমি সেটা পরেই ঘুমাবো। তখন ঝিল্লি সেখানে আসে আর ঝিল্লি খেয়ালিকে খাবার দেয়, পুরা রুটি আর শুকনো ডাল। তখন ঝিল্লি বলে যে তোমাকে এটাই খেতে হবে বড় জাস। তখন খেয়ালি বলে আমি এই সমস্ত কিছু খাবো? তখন ঝিল্লি বলে কেন বড় জাস, তুমি গিয়ে ঝিল্লি চৌধুরী থেকে অন্য কিছু আশা করেছিলে? এর থেকে বেশি তো আর হবে না। আর দেখো তুমি ভয় পেও না, আমার হাতে ট্রিমার নেই, তাই চুপচাপ এটা খেয়ে নাও। এরপর ঝিল্লি খেয়ালিকে জোর করে খাইয়ে দেয় আর তাদেরকে থ্রেট করে যায় যে তোমরা আর যদি বেশি বার বেড়েছো তাহলে কিন্তু ঝিল্লি চৌধুরী কাউকে ছেড়ে দেবে না। রানা বলে আমাদেরকে থ্রেট করছো? তখন ঝিল্লি বলে হ্যাঁ, আর ছ দিন মাত্র রয়েছে, একদিন তো চলেই গেছে, এই পাঁচটা দিন ভালো করে থাকো বড় জাস। এইদিকে ঋষি ঝিল্লিকে ডেকে বলে যে তুমি আবার এসব হুমকি দেওয়া শুরু করেছো? তখন ঝিল্লি বলে হ্যাঁ বেশ করেছি, আমি ভেবেছিলাম যে আপনি আমার পাশে থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে আপনি লড়াই করতে ভয় পাচ্ছেন। তখন এই কথাটা শুনে ঋষি রেগে যায়, বলে যে তুমি এই কথাটা বললে, ওকে ফাইন। ঋষি সেখান থেকে চলে যায়। এইদিকে ঋষি স্বপ্নে তার বাবাকে ভাবতে লাগে। ঋষি তার বাবাকে সবটাই বলে যে আমরা তোমাকে ছোটবেলায় হারিয়ে ফেলেছি, এইসব রাজনীতিক এইসবে না জড়াতে, কারণ আমি কারোর ক্ষতি আর হতে দিতে পারি না। আমি কত ছোট ছিলাম বলো তো, যবে তোমাকে আমি হারিয়েছিলাম। তখন ঋষির বাবা বলে তুই ঝিল্লিকে হারাতে ভয় পাচ্ছিস তাই তো, কী রে সত্যিটা বল। এমন সময় ঋষি ঘুম থেকে চমকে ওঠে আর তখনই সেইখানে ঝিল্লি শাড়ির মধ্যে পা পেঁচিয়ে সে ঋষির উপরই পড়ে যায়। এরপর ঋষি ঝিল্লিকে বলে যে এখানে তুমি এই ঘরে যখন তখন আসতেই পারো। ঝিল্লি বলে, না তো, আমি কেন আসবো, আমার বারবার আসতে হয় কারণ এই ঘরে আমার কিছু জিনিস রয়েছে, আর তাছাড়া এখানে থাকার কোনো কারণই নেই। পরের দিন সকালে এইদিকে তাতাই খাবার মুখে তুলছে না, তার মনটা এখনও সেই ঘটনার মধ্যেই আটকে রয়েছে। তখন ঝিল্লি এসে তাতাইকে বোঝায় যে দেখো, তুমি যদি এখন না খাও তাহলে কলেজে কিন্তু আমি অলরেডি লেট হয়ে যাচ্ছি, আরও লেট হয়ে গেলে তুমি তো জানোই ওই মিস্টার সিংহরায় আমার উপর কেমন নজরদারি করছে। এরপর ঝিল্লির কথায় তাতাই খেয়ে নেয়। তখন ঝিল্লি তাতাইকে বলে যে আমরা এই বিপদের সময়ে এখান থেকে পালাতে নয়, আমাদেরকে সেই সমস্ত কিছু ফেস করতে হবে। আর তুমি নিজের সাথে নিজে মজা করো, তুমি বলো যে আমি নেড়া আমি বেল, তারপর দেখবে আর অন্য কেউ যখন তোমাকে নিয়ে মজা করবে তখন তোমার একটুও খারাপ লাগবে না। তখন তাতাইও নিজেই এটা বলে আর তাতাই মুখে হাসি ফোটে। এরপর রিঙ্কি আর তুতুল বলে যে এই না হলে ঝিল্লি ম্যাজিক। এভাবেই পর্বটি শেষ হয়।